আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। জানিয়ে দিব এইমাত্র পাওয়া বাংলা সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত।
ওসমান হাদির পরিবারকে ফ্ল্যাট কিনতে এক কোটি টাকা দিচ্ছে সরকার। ধর্ম অবমাননার অভিযোগে শিক্ষককে বহিষ্কার, কি ঘটেছিল? মনোনয়ন প্রত্যাহার ঠেকাতে দলীয় প্রার্থীকে ভেতরে রেখে জামায়াত কার্যালয়ে তালা লাগাল জামায়াত কর্মীরা। দেশে উদার নাকি উগ্রপন্থী রাজনীতি থাকবে?
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। তবে তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে, নিয়মিত দেশের সকল আপডেট সংবাদগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ওসমান হাদির পরিবারকে ফ্ল্যাট কিনতে এক কোটি টাকা দিচ্ছে সরকার। ঢাকায় একটি ফ্ল্যাট কেনার জন্য ইনকেলাব মঞ্চের আহ্বায়ক শহীদ শরীফ ওসমান বিন হাদির পরিবারকে এক কোটি টাকা দিচ্ছে সরকার। ঢাকার লালমাটিয়ায় সরকারি কর্মকর্তাদের জন্য দোয়েল টাওয়ার নামক আবাসিক ভবন রয়েছে। সেই ভবনে এক হাজার দুশো পনেরো বর্গফুটের ফ্ল্যাট কিনতে অনুদান হিসেবে এ টাকা দেওয়া হচ্ছে। অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের উপস্থাপন করা এ বিষয়ক নথিপত্র আজ মঙ্গলবার অনুমোদন করেছেন অর্থ উপদেষ্টা সালেহ উদ্দিন আহমেদ। জানতে চাইলে অর্থ উপদেষ্টা সালেহ উদ্দিন আহমেদ এ বিষয়ে আজ প্রথম আলোকে বলেন, শরীফ ওসমান বিন হাদির পরিবারকে ফ্ল্যাট কেনার জন্য অনুদান হিসেবে এক কোটি টাকা দেওয়া হচ্ছে। আজ আমি এ বিষয়ক ফাইল অনুমোদন করেছি। সরকারি অনুদানের টাকায় কেনা ফ্ল্যাট কারা ব্যবহার করবেন এমন প্রশ্নের জবাবে অর্থ উপদেষ্টা বলেন, তার স্ত্রী সন্তান ব্যবহার করবেন। অর্থ বিভাগের সূত্রগুলো জানায়, শরীফ ওসমান বিন হাদির পরিবারকে ফ্ল্যাট কেনার জন্য অনুদান দিতে সম্প্রতি অর্থ মন্ত্রণালয়ে আবেদন করেছে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়। সেই আবেদনের পরিপ্রেক্ষিতে অর্থ বিভাগ আজ শরীফ ওসমান হাদির স্ত্রী ও সন্তানের পরিচয় নিশ্চিত হওয়ার শর্ত দিয়ে অনুদান দেওয়ার প্রস্তাব অনুমোদন করেছে। ধর্ম অবমাননার অভিযোগে শিক্ষককে বহিষ্কার, কি ঘটেছিল? ধর্ম অবমাননার অভিযোগে শিক্ষার্থীদের বিক্ষোভের জেরে দুই শিক্ষককে বহিষ্কার করার পর একদিনের মাথায় অনির্দিষ্টকালের জন্য বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করেছে ইউনিভার্সিটি অব এশিয়া প্যাসিফিক কর্তৃপক্ষ। সোমবার বিকাল তিনটে নাগাদ একটি জরুরি বিজ্ঞপ্তিতে ও শিক্ষার্থীদেরকে মেল করে এই তথ্য জানানো হয়। গতকাল রোববার আঠেরোই জানুয়ারি বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার স্বাক্ষরিত এক জরুরি বিজ্ঞপ্তিতে সন্ধ্যার পরে ওই শিক্ষকদের বহিষ্কারের ঘোষণা করা হয়েছিল। বহিষ্কৃত হওয়াদের একজন হলেন বেসিক সায়েন্স অ্যান্ড হিউম্যানিটিজ বিভাগের সহকারী অধ্যাপক লায়েকা বাশির। আরেকজন ওই একই বিভাগের সহযোগী অধ্যাপক ড এ এস এম মহসিন।
বহিষ্কৃত দুই শিক্ষকের দাবি, তাদের বিরুদ্ধে চূড়ান্ত নিপীড়নমূলক আচরণ করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এবং তাদেরকে আত্মপক্ষ সমর্থনের সুযোগটাও দেওয়া হয়নি। এদিকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দাবি করেছে যে ওই শিক্ষকদের এখন বহিষ্কার করা হলেও তাদের বিরুদ্ধে অনেক আগে থেকেই অভিযোগ রয়েছে। যে ঘটনার জেরে অনির্দিষ্টকালের জন্য ঢাকার এই বেসরকারি বিশ্ববিদ্যালয়টি বন্ধের সিদ্ধান্ত এসেছে, সেই বহিষ্কারের সিদ্ধান্ত গতকাল এলেও মূল ঘটনার সূত্রপাত আরও আগে। কি হয়েছিল জানতে অভিযুক্ত লায়েকা বাশির, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, এমনকি যারা গতকাল পক্ষে বিপক্ষে ঘটনাস্থলে উপস্থিত ছিলেন তাদের সবার সাথে কথা বলেছে বিবিসি বাংলা। বিক্ষোভকারী ও অভিযুক্ত দুই পক্ষের বক্তব্যেই এটি পরিষ্কার যে বিতর্কের সূত্রপাত হয় গত দশই ডিসেম্বর একটি ফেসবুক পোস্টকে ঘিরে। সেখানে শিক্ষক লায়েকা বাশির লিখেছিলেন, তিনি সমস্ত মুখমণ্ডল ঢেকে পর্দা করার বিপক্ষে। তার ভাষায়, সারা শরীর ঢাকেন, হাত মোজা পা মোজা পরেন, সমস্যা নাই, কিন্তু মুখমণ্ডল দেখাতেই হবে। ধর্মেও যতদূর জানি সারা মুখ মমি বানিয়ে রাখতে বলা হয়নি। আজকাল ইউনিভার্সিটির ক্লাসে অনেক নারী শিক্ষার্থী মুখ ঢেকে বসে থাকে, এটাকে আমার কাছে অভদ্রতা বলেই মনে হয়। তিনি আরও যোগ করেন, তার বিশ্বাস এই মুখ ঢাকার সংস্কৃতি নিঃসন্দেহে সমাজে অপরাধের মাত্রা বাড়াবে। মিস বাশির ওই পোস্টটির প্রাইভেসি সেটিংস শুধু ফ্রেন্ডস করা থাকলেও কোনো না কোনোভাবে সেই পোস্টের স্ক্রিনশট খুব দ্রুত ছড়িয়ে পড়ে এবং ইউএপির অনেক শিক্ষার্থী আসল বা নকল ফেসবুক আইডি থেকে তার ইনবক্সে কমেন্টে গালমন্দ করা, হুমকি ধমকি দেওয়া শুরু করে। পরে আমি বাধ্য হয়ে ও পোস্ট অনলি মি করে দিই, বলছিলেন তিনি। মিস বাশির তার সেই পোস্টের একটি স্ক্রিনশট বিবিসিকে দেন। পোস্টের শেষে লেখা ছিল, সম্প্রতি ঢাকার মোহাম্মদপুরে জোড়া খুনের ঘটনার প্রেক্ষাপটেই তিনি লেখাটি লিখেছিলেন। কিন্তু অপরিচিত অনেক ফেসবুক আইডি থেকে ক্রমাগত গালাগাল, আক্রমণ, হুমকি আসতে থাকায় সাত দিনের মাথায় সতেরোই ডিসেম্বর একই বিষয়ে আবার একটি পোস্ট করেন এবং তার কথায় কেউ আঘাত পেলে ক্ষমা চান ওই পোস্টের মধ্যে দিয়ে। তিনি এও বলেন, তিনি যা লিখেছেন তা তার ব্যক্তিগত মতামত এবং সে বিষয়ে ইউএপির কোনো সম্পর্ক নেই। মনোনয়ন প্রত্যাহার ঠেকাতে দলীয় প্রার্থীকে ভেতরে রেখে জামায়াত কার্যালয়ে তালা লাগাল জামায়াত কর্মীরা। সুনামগঞ্জ এক আসনে জামায়াত ইসলামীর প্রার্থী হিসেবে মনোনয়ন পেয়েছিলেন দলটির জেলা আমির মওলানা তোফায়েল আহমেদ। তবে আসনটি দশ দলীয় নির্বাচনী জোটের শরিক বাংলাদেশ নেজামে ইসলাম পার্টিকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়ায় জামায়াতের স্থানীয় নেতাকর্মীদের মধ্যে ক্ষোভ দেখা দিয়েছে। মনোনয়ন প্রত্যাহার ঠেকাতে জেলা শহরে জামায়াতের দলীয় কার্যালয়ে তোফায়েল আহমেদকে তালাবদ্ধ করে রাখেন দলটির কর্মী সমর্থকেরা। আজ মঙ্গলবার বেলা তিনটের দিকে এই ঘটনা ঘটে। একই সময়ে সেখানে জেলা জামায়াতের সেক্রেটারি মোহাম্মদ আবদুল্লাহকে অবরুদ্ধ করে রাখা হয়। বিকেল পাঁচটা এ প্রতিবেদন লেখা পর্যন্ত তিনারা সেখানে অবরুদ্ধ ছিলেন। মোবাইলে যোগাযোগ করার চেষ্টা করলেও তিনি ফোন ধরেননি।
জামায়াতের নেতাকর্মী ও স্থানীয় সূত্রে জানা গেছে, সুনামগঞ্জ এক আসনের অন্তর্গত ধর্মপাশা, তাহিরপুর, জামালগঞ্জ ও মধ্যনগর উপজেলায় দীর্ঘদিন ধরে তোফায়েল আহমেদের পক্ষে মাঠে কাজ করে আসছিলেন জামায়াতের এই নেতাকর্মীরা। হঠাৎ তার মনোনয়ন প্রত্যাহারের সম্ভাবনার খবরে তারা ক্ষুব্ধ হয়ে ওঠেন। এই পরিস্থিতিতে তাহিরপুর উপজেলা থেকে আসা কয়েকজন নেতাকর্মী আজ দুপুরে জামায়াতের দলীয় কার্যালয়ে অবস্থান নেন। এক পর্যায়ে বেলা তিনটের দিকে তারা মওলানা তোফায়েল আহমেদকে কার্যালয়ের ভিতরে রেখে বাইরে থেকে তালা লাগিয়ে দেন। এই সময় জেলা পর্যায়ের নেতারা পরিস্থিতি শান্ত করতে কর্মী সমর্থকদের বোঝানোর চেষ্টা করেন। বিক্ষুব্ধ কর্মীরা বলেন, দেড় বছর ধরে তারা তোফায়েল আহমেদকে প্রার্থী ধরে প্রচারণা চালিয়ে আসছেন। নির্বাচনের মুখে এসে হঠাৎ আসনটি অন্য দলকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত তারা মেনে নিতে পারছেন না। এ বিষয়ে জেলা জামায়াতের নায়েবে আমির মুমতাজ উল হাসান আবেদ বলেন, আগে আসনটি ইসলামী আন্দোলন বাংলাদেশকে ছেড়ে দেওয়ার আলোচনা চলছিল, কিন্তু ওই দল জোট থেকে সরে যাওয়ায় জেলা আমিরের নির্বাচন করার বিষয়টি প্রায় নিশ্চিত ছিল। আজ সকালে জানানো হয়েছে, জোটগত সিদ্ধান্ত অনুযায়ী আসনটি নেজামে ইসলাম পার্টিকে ছেড়ে দেওয়া হয়েছে। দলীয় সিদ্ধান্ত মানতে হবে, তবে কর্মীদের আবেগের প্রতিও শ্রদ্ধা রয়েছে। দেশে উদার নাকি উগ্রপন্থী রাজনীতি থাকবে, সেটা আগামী নির্বাচনে নির্ধারণ হবে, ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল আলমগীর বলেছেন, দেশে লিবারেল ডেমোক্র্যাটিক বা উদার গণতন্ত্রপন্থী রাজনীতি থাকবে নাকি উগ্রপন্থী রাজনীতি থাকবে, সেটি আগামী জাতীয় সংসদ নির্বাচনে নির্ধারণ হবে। মঙ্গলবার রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় এসব বলেছেন তিনি। তিনি বলেন, নির্বাচন আসছে, দেখা যাক কে কতটা ভোট পায়, সেজন্য আমরা ভোটের জন্য উন্মুখ হয়ে আছি। তিনি আরও বলেন, আমরা নির্বাচন চাই, আমরা জনগণের কাছে যাব। জনগণ যদি আমাদেরকে গ্রহণ করে আমরা আছি, আর যদি বাদ দেয় আমরা বিরোধী দলে থাকব, তাই না? আগে থেকে এত গলাবাজি কেনা ভাই? ফখরুল বলেন, আজকে আমাদের এই পরীক্ষাটা খুব কঠিন পরীক্ষা। এই নির্বাচনে নির্ধারিত হবে যে এই দেশ কি লিবারেল ডেমোক্র্যাটদের হাতে থাকবে নাকি আপনার সমস্ত উগ্রপন্থী রাষ্ট্রবিরোধী লোকজনের মধ্যে থাকবে। এই সময় বিএনপি মহাসচিব অভিযোগ করেন, একটি দল ধর্মকে ব্যবহার করে ভোট চাইছে। মির্জা ফখরুল বলেন, নির্বাচন হতে দেব না এমন কথা যারা বলছে তাদের কোনো ভোট নেই। ওই দলকে বড় বড় কথা বলা বন্ধ করার আহ্বান জানাচ্ছি। তিনি বলেন, বিএনপি নিয়ে নানা অপপ্রচার হচ্ছে, এসব করে বিএনপির অগ্রযাত্রা থামানো যাবে না।
প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।